আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সানডে, কোনো কাজ নেই, তো মনে করলাম একটু অনেকদিন মাঠে যাইনি, মাঠে ঘুরে আসি। তা মাঠে বহুত দিন আসা হয় না, কেন সারা সপ্তাহ কাজ করি, কাজ করে মন মতো ভালো থাকে না। তা আজকে আজকে একটু মন মতো ভালো করার জন্য একটু ঘুরতে এলাম। পুরো নিরিবিলি জায়গা, পুরো নিরিবিলি, এই দেখতে পাচ্ছেন পুরো একদম পুরো মাঠ আর মাঠ, আর কি বাগান, সব আম বাগান। তো ঘুরে খুবই ভালো লাগছে, পুরো শান্তি এখানে, পুরো একদম কোনো টেনশন নেই। এখানে থাকলে টেনশন থাকলে মন ফ্রি থাকবে, একদম পুরো শান্ত এলাকা। দেখতে পাচ্ছেন পুরো শান্ত এলাকা। এখানে আসতে ভয় লাগে, কিন্তু শান্তি ভালো লাগে। আমরা তো কাজ করি, সারা সপ্তাহ কাজ করে কাজ করে খুব মাজা কোমর তো ব্যথাই হয়, আর ভালো লাগে না। এই যে আপনার সঙ্গে কথা বলছি খুব ভালো লাগছে, কারণ আপনারা খুবই আর কি নিজের পরিবেশের মতন, বন্ধুর মতন আর কি, ফ্যামিলি। ওই জন্য আপনার সঙ্গে কথা বলতে খুব ভালোই লাগে। তো আজকে আজকে সারা সপ্তাহ কাজ করে মনটা ফ্রি করতে আপনার সাথে আবার ফের নতুন একটা জায়গায় চলে এলাম আপনার সঙ্গে কথা বলতে। কেননা তোমাদের সঙ্গে কথা বলতে যেমন ভালো লাগে, তেমন আপনারা আমার সঙ্গে বহু হেল্প করবেন। আর অনেকে বলি যে খুব বড় বড় ব্লগদের একটা আপনারা তো হেল্প করেন, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, প্রথম কথা। আর কেন আমি অত বড় ব্লগার না যে আপনাদের সব কিছু ভালোভাবে করব, ভালো দেখাবো। কেন আমি নতুন নতুন শুরু করছি, আমার একটু ভুল মিস্টেক হতেই পারে, হবে, কারণ প্রথম শুরু করলে জানো তো সবার একটু ভুল ভ্রান্তি হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
তা দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা অন্তত হলেও এক মিনিট হলেও তাও দেখবেন। আর দয়া করে প্লিজ রিকোয়েস্ট, আর যাওয়ার সময় অন্তত কমেন্ট বক্সে অন্তত ওকে অবশ্যই লিখবেন। আর যদি খারাপ হয় আপনার ব্যাপার কী লিখবেন লিখবেন। আর একটা জিনিস বলে, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তার জন্য আপনার thanks. আর চলো আমরা পুরো এলাকাটা পুরো ঘুরিয়ে দেখে আসি কেমন লাগে। হ্যাঁ চলো, খুব সুন্দর লাগছে এই যে ঘাস, ঘাস বাগান আর কি, ঘাস ফুল কত সুন্দর লাগছে বলো তো, ঘাস ফুল বলা হয়। আর পুরো এরিয়া আম বাগান। আমি এখন রয়েছি পুরো একা, কেন আমি পাবলিকের সামনে ব্লগগুলো বানাতে পারি না, লজ্জা লাগে। আমি এসেছি পুরো বাগানে, আর তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগছে, কারণ নিরিবিলি শান্তিভাবে কথা বলছি। যখন যদি আমি কোনো মার্কেটে যাই, কোনো সাইডে যাই, লোক আমার বলে কার সঙ্গে কথা বলছে, লোক বিশ্বাস করে না কার সঙ্গে কথা বলছে। আমি বললো এখন আমি কী বলবো, কার সঙ্গে কথা বলছি কী বৃত্তান্ত, লোক আমার দিকে ঠাট্টা করে। আর অনেক লোক কত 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 কী বলে, তো অত আমি অত কেজি করি না, কেন ব্লগ ভিডিও বানাতে গেলে একটু কথা শুনতে হবে। ও বলো
मजा आया।
পাগল হয়ে গেছে, কেন ব্লগ ভিডিও করছে, এসব বিষয়। তো যাই হোক, তোমরা আমার একটু হেল্প করবে অবশ্যই, কেন আমি ব্লগে নতুন নতুন তো একটু হেল্প করলে আমার একটু ভালো হয়, একটু সাহসটা ভাঙে। আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। কেন এই কথা বারবার এই জন্যই বলছি, চ্যানেলটা নতুন নতুন খুলেছি আমি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এটা কি ফুল, এটা পুরো দেখতে পাচ্ছেন পুরো মাঠ, বিশাল বড়। এই যে পুরো এরিয়াটা পুরো সব মাঠ। আমরা এই বাগানে গেছিলাম, বাগান থেকে ঘুরে চলে এলাম এই মাঠ। এবার আমি এটা কি ফলে কাঁটা কাটা, ফলটার নাম জানি না, এটা কিন্তু শর্ট মারা, কাঁটা পড়ে ঘুরে বেড়াচ্ছে। এই দুপুরের প্রতি ঘুরে যাচ্ছে, দেখো ছোটো বাচ্চা। যাতে হোক ছেলের ঘরটা ঠিক করে দিচ্ছে। এই দেখো, এই নানা।